ভিউয়ার্স, সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের নতুন আরেকটি ভিডিওতে। আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন যে বাংলাদেশ পুলিশ ট্রেনি রিক্রুট constable পদে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। সেটি আপনারা বিভিন্ন চ্যানেলের মাধ্যমে দেখতে পেরেছেন। এই ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ আপনারা যারা বাংলাদেশ পুলিশে এই constable পদে আবেদন করতে আগ্রহী তাদের জন্য এই ভিডিওটিতে আমরা জানাবো যে প্রার্থীর কি কি যোগ্যতা থাকা দরকার। বুঝতেই পারছেন ভিডিওটি কত গুরুত্বপূর্ণ হতে চলেছে আপনার জন্য। এই ভিডিওটি দেখার মাধ্যমেই আপনি সম্পূর্ণভাবে জানতে পারবেন আবেদন করবার জন্য আপনার যে সকল যোগ্যতার প্রয়োজন হবে। চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। ভিউয়ার্স, আপনারা জানেন যে 3 মার্চ 2025 তারিখ থেকে কিন্তু এই আবেদনটি শুরু হতে যাচ্ছে এবং এটি শেষ হবে 18 মার্চ 2025 তারিখে। যোগ্যতা হিসাবে প্রার্থীকে অবশ্যই 18 থেকে 20 বছরের মধ্যে হতে হবে, অর্থাৎ 18 মার্চ 2025 তারিখে আবেদনকারীর বয়স 18 থেকে 20 হতে হবে। বয়সের জন্য অনেকেই বিপদে পড়েন, তাদের জন্য আমি সুস্পষ্টভাবে বলছি, যাদের জন্ম তারিখ 18 মার্চ 2005 থেকে 18 মার্চ 2007 সালের মধ্যে, তারাই কিন্তু কেবলমাত্র আবেদন করতে পারবেন। এবার আপনাদেরকে জানাচ্ছি শিক্ষাগত যোগ্যতা সম্পর্কে। প্রার্থীকে অবশ্যই এসএসসি বা সমমান পরীক্ষায় জিপিএ 2.50 পেয়ে উত্তীর্ণ হতে হবে। প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে। প্রার্থীর বৈবাহিক অবস্থা অবিবাহিত হতে হবে। কোনোভাবেই তালাকপ্রাপ্ত হলে সেই প্রার্থী আবেদন করতে পারবেন না। এবার জানিয়ে দিচ্ছি শারীরিক মাপ সম্পর্কে। একজন পুরুষ প্রার্থীর মেধা কোঠায় উচ্চতা হতে হবে 5 ফিট 6 ইঞ্চি। বীর মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীর অঙ্গনা সন্তানদের ক্ষেত্রে প্রার্থীর উচ্চতা হতে হবে 5 ফিট 4 ইঞ্চি। নারী প্রার্থীর ক্ষেত্রে মেধা কোটায় প্রার্থীর উচ্চতা হতে হবে 5 ফিট 4 ইঞ্চি। মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনা সন্তানদের ক্ষেত্রে নারী প্রার্থীর উচ্চতা হতে হবে 5 ফিট 2 ইঞ্চি। বুকের মাপ সকলের ক্ষেত্রেই স্বাভাবিক অবস্থায় 31 ইঞ্চি এবং সম্প্রসারিত অবস্থায় 33 ইঞ্চি। বুকের মাপ হতে হবে পুরুষ প্রার্থীর ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় 31 ইঞ্চি এবং সম্প্রসারিত অবস্থায় 33 ইঞ্চি।
মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনা সন্তানদের ক্ষেত্রে বুকের মাপ স্বাভাবিক অবস্থায় 30 ইঞ্চি এবং সম্প্রসারিত অবস্থায় 31 ইঞ্চি হতে হবে। এবার আসি ওজনের বিষয়ে। এটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, কারণ আপনারা জানেন নিয়োগের ক্ষেত্রে বয়স এবং উচ্চতার সাথে একজন প্রার্থীর যে ওজনটি নির্ধারিত থাকে সেই ওজনের চেয়ে কম বা বেশি হলে কিন্তু সেই প্রার্থীকে অযোগ্য বলে বিবেচনা করা হয়। তাই আপনারা অবশ্যই আবেদন ফর্ম পূরণ করার ক্ষেত্রে আপনার বয়স এবং উচ্চতার সাথে যে ওজনটি সামঞ্জস্যপূর্ণ সেটি লিখবেন। এটি জানবার জন্য আমাদের চ্যানেলে একটি পৃথক ভিডিও রয়েছে, সেই ভিডিওটি দেখে নেবেন। দৃষ্টিশক্তি হতে হবে পুরুষ এবং নারী প্রার্থীর ক্ষেত্রে 6/6। এবার আপনাদেরকে জানিয়ে দিচ্ছি যে আপনি কিভাবে আবেদন করবেন। আবেদন করতে গেলে আপনার কাছে অবশ্যই একটি ডিভাইস থাকতে হবে এবং তাতে ইন্টারনেট কানেকশন থাকতে হবে। আবেদন করার ক্ষেত্রে আপনাকে police.teletalk.com.bd এই ওয়েবসাইটে ঢুকে 3 মার্চ 2025 তারিখ সকাল 10 ঘটিকা হতে 18 মার্চ 2025 তারিখ রাত্রি 11টা 59 মিনিটের মধ্যেই আবেদনের প্রক্রিয়াটি সম্পন্ন করতে হবে। আবেদন করবার ক্ষেত্রে আপনার কাছে অবশ্যই আপনার এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হবার যে সনদ সেই সংক্রান্ত তথ্য, আপনার উচ্চতা, রক্তের গ্রুপ, ওজন, এই বিষয়গুলি সুনির্দিষ্টভাবে সংগ্রহ করে রাখতে হবে। সঙ্গে অবশ্যই আপনার রঙিন ছবি এবং স্বাক্ষর সংগ্রহ করে রাখতে হবে। সঠিকভাবে আবেদন করবার পরে সম্পূর্ণ ওয়েব বেসড স্ক্রিনিং টেস্টের মাধ্যমে আপনার আবেদনপত্রটি যাচাই বাছাই করে যোগ্য হলে আপনার কাছে একটি মেসেজ পাঠিয়ে দেওয়া হবে। তারপরেই সেই প্রার্থী পরবর্তী ধাপের জন্য অর্থাৎ শারীরিক মাপ, কাগজপত্র যাচাই ও ফিজিক্যাল এন্ডুরেন্স টেস্টের জন্য মনোনীত হবেন। অতঃপর শারীরিক মাপ, কাগজপত্র যাচাই এবং ফিজিক্যাল এন্ডুরেন্স টেস্টে যারা উত্তীর্ণ হবেন তারা লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করবেন। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক পরীক্ষার মাধ্যমে এবং মৌখিক পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পরে মেডিকেল পরীক্ষার মাধ্যমে উত্তীর্ণ প্রার্থীদেরকে চূড়ান্ত নিয়োগ প্রদান করা হবে। বুঝতেই পারছেন যে আপনাকে আবেদন করবার ক্ষেত্রে কোন সকল যোগ্যতা থাকতে হবে। যে সকল যোগ্যতার কথা আমরা ইতিমধ্যে আপনাদের কাছে উপস্থাপন করলাম, এই সকল যোগ্যতা থাকলেই আপনি কিন্তু আবেদন করতে পারবেন এবং তবেই আপনার চাকরিটি সুনিশ্চিত হবে।
আমাদের এই চ্যানেলে নিয়োগ সংক্রান্তে আমরা ধারাবাহিকভাবে আরও ভিডিও দিব, তাই আপনারা যারা নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। এতে করে আমাদের চ্যানেলে আপলোড করা প্রত্যেকটি ভিডিও আপনি নোটিফিকেশন পেয়ে যাবেন। এরপরেই আমরা আপনাদেরকে জানাবো কোন জেলার পরীক্ষা কবে হবে, আবেদন করবার ক্ষেত্রে কি কি কাগজপত্র কোন পদ্ধতিতে করতে হবে, ফিজিক্যাল এন্ডুরেন্স টেস্টের জন্য আপনাকে মাঠে কি কি কাগজ নিয়ে যেতে হবে, এই সংক্রান্তে ভিডিওগুলো আমরা ধারাবাহিকভাবে আপনাদেরকে জানিয়ে দিব। তাই আপনার যে কোনো জিজ্ঞাসা এবং মতামত আমাদেরকে কমেন্টসের মাধ্যমে জানিয়ে দেবেন। ধন্যবাদ সকলকে।